হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম Jiniya kitchen তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে চকলেট প্যানকেক। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়েছি একটা ছোট গামলার গামলায় নিয়েছি একটা ডিম, এক কাপ চিনি। চিনি এবং ডিম ভালো করে মিশিয়ে নেব যাতে চিনি ডিমের সাথে মিশে গলে যায়। এখানে আমি তিন থেকে চার মিনিট একইভাবে চিনি এবং ডিম ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে ছেঁকে নেব এক কাপ ময়দা। দেব দু চামচ গুঁড়ো দুধ, দু চামচ কোকো পাউডার, এক চামচ বেকিং পাউডার আর দেব এক চামচ লবণ। এবার এই উপকরণগুলি ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দেব একটু লিকুইড দুধ। আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, প্যানকেকের ডোটা কি সুন্দর হয়েছে। এবার ফ্রাই প্যানটা গরম করে হালকা একটু তেল ব্রাশ করে একে একে প্যানকেকগুলো ভেজে নেব। এবং প্যানকেক ভাজতে হবে গ্যাসের একদম লো আছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ছিদ্র হয়েছে। এবার একে একে সব প্যানকেকগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সব প্যানকেক ভাজা হয়ে গেছে। এবার একে একে সাজিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো একটু চকলেট আর দেব একটু গুঁড়ো দুধ। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তেমন খুব ভালো। আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।